প্রিয় দর্শক,
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, পড়ার টেবিলে বসলেই কি চোখের পাতা ভারী হয়ে আসে? বইয়ের অক্ষরগুলো কেমন যেন ঝাপসা মনে হয়, আর মনে হয় বিছানাটা এই মুহূর্তে আপনার জন্য পৃথিবীর সবচেয়ে আরামদায়ক জায়গা? যদি এমনটা আপনার সাথেও ঘটে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজ আমি আপনাদের এমন কিছু কার্যকরী কৌশল শেখাবো যা শুধু আপনার পড়ার সময়কার ঘুমকেই দূর করবে না, বরং আপনার মনোযোগ বাড়িয়ে দেবে বহুগুণ। তাহলে চলুন শুরু করা যাক। পড়তে বসলে ঘুম আসার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। চলুন প্রথমে সেই কারণগুলো জেনে নেই, কারণ যদি সমস্যার উৎস জানা থাকে তাহলে সমাধান করা সহজ হয়। পর্যাপ্ত ঘুম না হওয়া এর প্রধান কারণ। অনেকেই রাতে দেরি করে ঘুমান বা ভোরে তাড়াতাড়ি ওঠেন, ফলে শরীর পর্যাপ্ত বিশ্রাম পায় না। শরীরে ভিটামিন ও খনিজ পদার্থের অভাবেও ক্লান্তি আসতে পারে, যা ঘুমের কারণ হয়। হয়তো আপনার পড়ার জায়গাটা আরামদায়ক বা উজ্জ্বল নয়। বিছানায় শুয়ে বা খুব নরম সোফায় বসে পড়লে এমনিতেই ঘুম ঘুম ভাব চলে আসে। একটানা একই বিষয়ে অনেকক্ষণ ধরে পড়লে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে এবং একঘেয়েমি থেকে ঘুম আসে। খাওয়ার পর রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে অনেকের ঘুম আসে। আবার অনেকে খালি পেটে পড়লে দুর্বলতার কারণেও ঘুম অনুভব করেন। পর্যাপ্ত পরিমাণে জল পান না করলে শরীর ডিহাইড্রেটেড হয়ে পড়ে এবং এর ফলে ক্লান্তি ও ঘুম অনুভব হতে পারে। এবার আসি সমাধানের অংশে। কিভাবে এই ঘুমকে জয় করে আপনি আপনার পড়াশোনাকে আরও ফলপ্রসূ করতে পারবেন? এখানে কিছু পরীক্ষিত এবং বাস্তবসম্মত উপায় দেওয়া হলো। প্রথমেই আপনার ঘুমের রুটিন ঠিক করুন। প্রতিদিন সাত আট ঘন্টা গভীর ঘুম অত্যন্ত জরুরি। রাতে নির্দিষ্ট সময় ঘুমাতে যান এবং সকালে নির্দিষ্ট সময়ে উঠুন। ঘুমের অভাব থাকলে কোনো কৌশলই পুরোপুরি কাজ করবে না। পর্যাপ্ত আলোর ব্যবস্থা করুন। পড়ার টেবিল যেন উজ্জ্বল থাকে। ডিম লাইট বা কম আলোতে পড়লে মস্তিষ্কের উপর চাপ পড়ে এবং ঘুম পায়। আরামদায়ক আলোতে আরাম করে বসলে তো ঘুম আসবেই, তাই না? সোজা হয়ে বসুন। বিছানায় বা নরম চেয়ারে শুয়ে বসে পড়লে ঘুম আসা স্বাভাবিক। একটি দৃঢ় চেয়ার এবং টেবিল ব্যবহার করুন। আপনার পড়ার জায়গাটা পরিপাটি রাখুন। এলোমেলো পরিবেশে মন বিক্ষিপ্ত হয় এবং ক্লান্তি আসে। যদি সত্যিই খুব ঘুম পায় তাহলে পনেরো বিশ মিনিটের একটি পাওয়ার ন্যাপ নিতে পারেন। পাওয়ার ন্যাপটা কি?
পাওয়ার ন্যাপ হল স্বল্প সময়ের জন্য একটু ঘুমিয়ে নেওয়া, তবে এর বেশি যেন না হয়, কারণ বেশি ঘুমালে গা হাত পা ব্যথা করতে পারে। এই অল্প সময়ের ঘুম আপনার মস্তিষ্ককে রিফ্রেশ করে তুলবে। একটানা একই বিষয় না পড়ে প্রতি পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট পর পর বিষয় পরিবর্তন করুন। যেমন এক ঘন্টা অঙ্ক করার পর পনেরো মিনিটের জন্য বিজ্ঞান পড়ুন। এতে মস্তিষ্কের ভিন্ন অংশ সক্রিয় হয় এবং একঘেয়েমি দূর হয়। প্রতি পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট পড়ার পর পাঁচ দশ মিনিটের একটি ছোট বিরতি নিন। এই সময়টাতে একটু হাঁটাহাঁটি করুন, চোখ বন্ধ করে বিশ্রাম নিন বা হালকা কিছু শুনুন। ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন, কারণ সেগুলো মস্তিষ্কের উপর আরও চাপ সৃষ্টি করতে পারে। বিরতির সময় হালকা কিছু স্ট্রেচিং বা যোগব্যায়াম করতে পারেন। এতে শরীরের রক্ত চলাচল বাড়ে এবং মন সতেজ হয়। পড়ার সময় পাশে জলের বোতল রাখুন এবং নিয়মিত জল পান করুন। ডিহাইড্রেশন ক্লান্তি বাড়ায়। অতিরিক্ত তেল, মশলাযুক্ত খাবার বা ভারী খাবার খেলে হজমে বেশি শক্তি ব্যয় হয়, ফলে ঘুম পায়। হালকা ও পুষ্টিকর খাবার গ্রহণ করুন। মিষ্টি বা অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলো দ্রুত শক্তি দিলেও কিছুক্ষণ পরই আবার ক্লান্তি এনে দেয়। যদি খুব ঘুম পায়, মুখে ঠান্ডা জলে ঝাপটা দিতে পারেন। এটি আপনার ইন্দ্রিয়াগুলোকে সক্রিয় করে তুলবে। যে অংশগুলো মনে রাখতে সমস্যা হচ্ছে সেগুলো শব্দ করে পড়ুন অথবা খাতায় লিখে অনুশীলন করুন। এতে মনোযোগ বাড়ে এবং ঘুম আসার সম্ভাবনা কমে। প্রতিদিনের পড়ার আগে একটি ছোট লক্ষ্য নির্ধারণ করুন, যেমন আজ আমি এই অধ্যায়ের পাঁচটা পৃষ্ঠা শেষ করব। লক্ষ্য পূরণ হলে নিজেকে পুরস্কৃত করুন। এতে পড়ার প্রতি আগ্রহ বাড়বে। আপনার শরীরের প্রাকৃতিক ছন্দ বোঝার চেষ্টা করুন। দিনের কোন সময়ে আপনার মনোযোগ বেশি থাকে সেই সময়ে কঠিন বিষয়গুলো পড়ুন। ধরুন আপনার সামনে ফাইনাল পরীক্ষা, আপনি রাত জেগে পড়ার পরিকল্পনা করেছেন, কিন্তু বই খুললেই ঘুম। এই অবস্থায় ওপরের টিপসগুলো কিভাবে কাজে লাগাবেন? প্রথমেই একটা পনেরো মিনিটের পাওয়ার ন্যাপ নেবে। ঘুম থেকে উঠে এক গ্লাস জল পান করবে, তার টেবিল ল্যাম্পের আলো বাড়িয়ে দেবে এবং সোজা হয়ে বসবে। হুম যে বিষয়টি পড়তে তার বেশি মনোযোগ লাগে সেটা দিয়ে শুরু না করে প্রথমে একটু হালকা বিষয় দিয়ে শুরু করবে। পঞ্চাশ মিনিট পর একটা ব্রেক নিয়ে ব্যালকনিতে গিয়ে একটু হাঁটাহাঁটি করবে এবং লম্বা শ্বাস নেবে।
ব্রেক থেকে ফিরে এসে ঠান্ডা জল দিয়ে মুখে ঝাপটা দিয়ে আসবে। এরপর সে তার কঠিন বিষয়টিতে মনোযোগ দেবে। এভাবে ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে তানভীর তার ঘুমকে নিয়ন্ত্রণ করতে পারবে। পড়াশোনা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, আর মনোযোগ দিয়ে পড়াশোনা করার জন্য ঘুমকে নিয়ন্ত্রণ করা আবশ্যক। মনে রাখবেন, ঘুম কোনো শত্রু নয়, এটি আপনার শরীরের একটি প্রাকৃতিক প্রয়োজন। কিন্তু পড়ার সময় আসা অপ্রয়োজনীয় ঘুমকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনারা এই কৌশলগুলো প্রয়োগ করে দেখুন, আমি নিশ্চিত আপনাদের পড়াশোনা আরও আনন্দদায়ক এবং ফলপ্রসূ হবে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদেরও পড়ার সময় ঘুম পায়। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।